আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। ইসরায়েল ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলায় আগুন ধরে গেছে বাড়ি এবং বাসের ভিতরে। গাজায় ত্রাণের গাড়িতে আক্রমণ, ইসরায়েলি সংগঠনের উপর নিষেধাজ্ঞা মার্কিন যুক্তরাষ্ট্রের। ইসরায়েলি বাহিনীর বাধার কারণে হজে যেতে পারলেন না পঁচিশশো ফিলিস্তিনি নাগরিক। এবং গাজায় যুদ্ধবিরতি হচ্ছে না, তবে আশা আছে বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। তার আগে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করে ভিডিওটি একটি লাইক করে দিন। ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলায় আগুন ধরে গেছে বাসে এবং বাড়িঘরে। গতকাল শুক্রবার ব্যাপক রকেট, ড্রোন ও ট্যাঙ্কার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ। উত্তর ইসরায়েলের মেতুলা ও দখলকৃত সেবা ফার্মস এলাকায় বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। ট্যাঙ্কার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলায় মেতুলায় দুটি বাড়ি ও বাসে আগুন ধরে যায়, তবে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, মেতুলায় ইসরায়েলি সেনা ও কৃষকদের লক্ষ্য করে গতকাল পাঁচটি ট্যাঙ্কার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ফিলিস্তিনের গাজায় ত্রাণের গাড়িতে আক্রমণের কারণে ইসরায়েলি সংগঠনের উপর নিষেধাজ্ঞা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর ম্যাথু মিলার বলেন, গত কয়েক মাস ধরে টিবাস লাইনের সদস্যরা গাজায় মানবিক ত্রাণ সহায়তা প্রদানে বাধা দেওয়ার চেষ্টা করছে। জর্ডান থেকে গাজাগামী সড়ক কিংবা পশ্চিম তীরে ট্রানজিট নেওয়ার সময় তারা রাস্তা বন্ধ করে দিয়েছে। গত তেরোই মে পশ্চিম তীরের হেবরন শহরের কাছে ত্রাণের গাড়ি লুট করেন টিবাস লাইনের সদস্যরা। তারপর এসব ট্রাককে তারা আগুন ধরিয়ে দেন। এমন ভয়াবহ ঘটনার পর সংগঠনটি দাবি করছে, হামাসের কাছে রসদ সরবরাহ ঠেকাতে তারা এমন কাণ্ড করেছে। ফিলিস্তিনের গাজায় ত্রাণবাহী গাড়ি বহরে চলাচলে বাধা, হয়রানি ও ক্ষতিগ্রস্ত করার দায়ে তাদের উপর নিষেধাজ্ঞা দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। ইসরায়েলি বাহিনীর বাধার কারণে হজে যেতে পারলেন না প্রায় পঁচিশশোর মতো ফিলিস্তিনি বাসিন্দারা। শুক্রবার চোদ্দই জুন গাজার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। মন্ত্রণালয়ের মুখপাত্র ইকরামি আল মুদাল্লা বলছেন, ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর থেকে অনেকে হজ পালন করতে গিয়েছেন। রাফা ক্রসিং বন্ধ করায় এবং চলমান সংঘাতের কারণে গাজায় প্রায় পঁচিশশো মুসল্লির মতো হজে যেতে পারেননি। এই সংখ্যা মোট ছয় হাজার ছয়শো ফিলিস্তিনের হজযাত্রীর সংখ্যা আটত্রিশ শতাংশ। ইকরামি আরও বলেন, মিশর এবং সৌদি আরবের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে তারা। তারা ইসরায়েলের এমন কর্মকাণ্ডকে অধিকারের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছে। ফিলিস্তিনের এক কর্মকর্তা আরও জানান, এবছর ক্ষতিগ্রস্তরা আগামী বছরে হজের সুযোগ পাবেন। তাদেরকে আগামী বছর হজের অগ্রাধিকার দেওয়া হবে। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি হচ্ছে না, তবে হওয়ার আশঙ্কাও আছে, এমনটা বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার ইটালিতে জি সেভেনের শীর্ষ সম্মেলনে আন্তর্জাতিক নেতারা গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেন। শীঘ্রই যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছে যাবে কিনা তার সাংবাদিকদেরকে এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, না, সম্ভব নেই, তবে আমি আশা হারাইনি। প্রস্তাবটিতে স্থায়ীভাবে যুদ্ধবিরতি গাজা থেকে সব ইসরায়েলি সেনাকে প্রত্যাহারের নিশ্চয়তা সহ কয়েকটি পরিবর্তনের দাবি করেছে হামাস। স্থায়ী যুদ্ধবিরতি মেনে নিতে ইসরায়েলকে চাপ দেওয়ার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের প্রতি আহ্বান জানান হামাস নেতারা। জো বাইডেনের ঘোষিত প্রস্তাবে এসব বিধান থাকলেও সত্য বাস্তবায়ন করবে কিনা তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন হামাস। ব্লিংকেন দাবি করেছেন, হামাসের কারণেই যুদ্ধবিরতি হচ্ছে না।